সকালবেলা পরীক্ষার ডিম খাওয়াইলে মাথাটা ঠান্ডা থাকতো, ব্রেনটা ভালো থাকতো। কয় না ডিম খাচ্ছে ডিম পাবি। ডান হাত বাম হাত চুলকায়, তখন বলে কি, ডান হাত চুলকাইলে কয় টাকা আসবে, বাম হাত চুকাই চুলকাইলে বলে টাকা খরচ হয়ে যাবে। এরকমের কথা বলে নাকি বলে না? এটা শিরক। এটার সাথে টাকা আসার যাওয়ার কোনো সম্পর্ক, কিন্তু বলে ফেলতেছে। ভালো ভালো মানুষ, নামাজি লোক, কয় ব্যাপারটা কি, ডান হাতটা চুলকায় টাকা বোধহয় আসবে, কে দিবে? বাম হাত চুলকায় কয় টাকা বোধহয় খরচ হবে। এটা শিরক। এরপরে কারো যদি চোখের পাতা একটু লাফায়, ডান চোখ বাম চোখ, ডান চোখ বাম চোখ, এগুলো লাফাইলে কয় বিপদ আসতেছে, বলে কি না? বলে। কপাল লাফাইলে মনে করে বিপদ আসতেছে, আমার যে কি বিপদ আল্লাহই জানে, আজকে দুই দিন ধরে ডান চোখটা লাফাইতেছে, বাম চোখটা লাফাইতেছে। এ কথা বলা কি শিরিক। ঘরের পেছনে একটা গাছ আছে, পুরানো বড় গাছ, রাতের বেলা ওই গাছের মধ্যে নিয়মিত একটা পাখি বসে ডাকে, কয় না জানি কি বিপদ আসতেছে। কাক ডাকলে বলে বিপদ আসতেছে, পেঁচা ডাকলে বলে বিপদ আসতেছে, হ্যাঁ জমকুলি, হ্যাঁ এগুলা ডাকলে বলে কে জানি মারা যাইব আল্লাহই জানে। আহারে বোন গো, আমাদের গাছের পেছনে সারা রাত এটা ডাকতেছে, না জানি কে মরবো। এগুলা সব কি শিরিক। ওয়াল কাদরি খাইরিহি ওয়াশাররিহি মিনাল্লাহি। একটা কথা মনে রাখবেন, আপনার জীবনে আল্লাহ কর্তৃক যা লিখা আছে সেটাই ঘটবে, একটুও বেশি ঘটবে না, একটুও কমও ঘটবে না। আপনি যেই জায়গায় যেভাবে আছেন আপনার কপালে ততটুকু আছে, বাইরে কিছু হবে না। যত বড় বিপদ হোক, যত ছোট বিপদ হোক, আল্লাহ কর্তৃক নির্ধারিত হওয়ার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য তাকদিরের উপরে খুশি থাকতে হবে। কার উপরে? কোনো মানুষ যদি আল্লাহ পাকের প্রতি ইমানে ইস্তেকামাত থাকে যে আল্লাহ কর্তৃক নির্ধারিত, তার বাহিরে আমার কিছু হবে না, এই লোক কখনো বিপদে বিচলিত হয় না। সে চিন্তা করে আল্লাহ যা ভালো মনে করে করুক, তিনি যদি আমার মৃত্যু লেখে থাকে তাতেও আমাদের কোনো আপত্তি নাই। তো প্রথম কথাটা হলো, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, গোলামি করা, ইবাদত করা, মাথা নত করা, সবটাই হবে কার জন্য? আল্লাহ পাকের জন্য। মাজারে যায় মাথা নত করে এমন মুসলমান আছে না নাই? বাংলাদেশে কিছু বক্তা বাইর হয়েছে, তাদের কাজ মানুষের ইমানকে পরিচ্ছন্ন করা নয়, বরং তাদের কাজই হলো মানুষের ইমানকে ধ্বংস করে দেওয়া। শিরকি গান গায়। কি গান গায়? মিলাদের মধ্যে শিরকি কাসিদা পড়ে।
এমন এমন জঘন্য কাসিদা তারা পাঠ করে যেটা আল্লাহর সাথে বেয়াদবি হয়, শিরিক হয়, আল্লাহর সমকক্ষ কাউকে করে দেওয়া হয়, যেটা ইসলামের সাথে যায় না, মুসলমানের আকীদার সাথে যায় না। এই রকমের কাসিদা দিয়ে বানায়া বানায়া মিলাদের নামে সওয়াবের আশায় এই ধরনের কাসিদা পড়ে এরকমের মোল্লা মৌলবী আমার দেশে আছে নাকি নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবুদু, তোমরা গোলামি করো। কার? অবুদুল্লাহ, আল্লাহর গোলামি করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করো না, আল্লাহর সমকক্ষ কোনো কিছুকে মনে করো না। আল্লাহর কাছে না চাইয়া মাজারে যায় চাওয়া, কবরের পাশে যায় সেজদা দেওয়া, কবরের পাশে যায় মোনাজাত করা, অথবা কোনো ব্যক্তির কাছে যাইয়া বলা বাবা আমার তো এই জিনিসটা লাগবে, আপনার কাছে আসছি নিয়ত কইরা, এই সবগুলা আল্লাহর সাথে শিরিক হয়, আল্লাহর সমকক্ষ করা হয়। শিরিক হলো মস্ত বড় অপরাধ, এই গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করেন না। যারা শিরিক করে আল্লাহ তাদের জীবন থেকে আল্লাহর রহমতকে উঠায় নিয়ে যায়। আল্লাহ ছাড়া কারো নামে কসম করা, কোরআন শরীফের নামে কসম করা যায় না, এটা শিরিক। মসজিদের নামে কসম করা যায় না, এটা শিরক। পীরের নামে কসম করা যায় না, এটা শিরিক। সন্তানের মাথায় ধরে কসম করা যায় না, এটা শিরক। মক্কা মদিনার নামে কসম করা যায় না, এটা শিরিক। আসমানের নামে কসম করা শিরিক, সূর্যের নামে কসম করা শিরিক, চন্দ্রের নামে কসম করা কি শিরিক। অথচ এগুলা বাটপারি, এগুলা কি চলে? কোরআন শরীফ দইরা কসম করা এটা শিরিক, মসজিদ সামনে নিয়ে কসম করা এটা শিরিক, কাবার কসম খাওয়া এটাও কি শিরিক। এই জন্য এই কথা দিয়া শিরিক করা যাবে না। এই ধরনের কসম যারা করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের চেহারার দিকেও তাকাবে না, আল্লাহ রাগান্বিত হবেন। আরেকটা হলো ওই যে বলছিলাম, ঘর থেকে বের হইতেছে বুড়া মিয়া বাজারে যাবে, মারছে একটা হাসি, বলেন কি দিছে? কয় যাত্রা হয় নাই। এই যাত্রা শব্দের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, এটা হিন্দু ধর্ম থেকে আসছে। কিসের যাত্রা? আমাদের জীবনটাই একটা যাত্রা, ঠিক কি না? আমরা আসিলাম রুহের জগতে, এই যে যাত্রা শুরু, রুহের জগৎ থেকে আসছি বাবার পৃষ্ঠদেশে, বাবার পৃষ্ঠদেশ থেকে আমরা মায়ের ডিম্বাণুতে, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে, দুনিয়া থেকে কবরে, কবরে থেকে হাসরে, হাসরে থেকে মিজান পুলসিরাত পার হইয়া হয় জান্নাতে যাব নতুবা জাহান্নামে যাব। তাহলে আমাদের জীবনে বিরতি বলতে কিছু নাই, যাত্রা বলতেও কিছু নাই। এই পদ্ধতিতে আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
হাঁচি দিলে আমরা কি পড়ি বলেন, মনোযোগ দেন। তা আলহামদুলিল্লাহ কি খারাপ সময় পড়ে না ভালো সময় পড়ে? তা আপনি যে বলতেছেন হাসি দেওয়ানে যাত্রা হইল না, বাজারে রওনা দিছে অথবা ঢাকা যাবে অথবা কোথাও যাবে, গ্রামের কোনো একজন বাচ্চা মেয়ে অথবা কোনো মহিলা খালি কলস নিয়ে যদি ওনার সামনে পড়ে যায়, ওনার মাথা নষ্ট হয়ে যায়, কয় আমার যাত্রা হবে না, খালি কলস দেখছি। এটা বলা শিরিক, জঘন্য অপরাধ। এ ধরনের আকীদার মুসলমান আমাদের সমাজে না। খালি কলসের সাথে আপনার যাত্রার সম্পর্কটা কি? আপনার চলাফেরার সম্পর্ক কি? আপনার ভালো মন্দের কোনো সম্পর্ক নাই। বিধবা নারী দেখলে, কথা বলেন, বিধবা নারী দেখলে অনেকে মনে করে আহারে হবে না, বিয়ের অনুষ্ঠান হলুদের অনুষ্ঠান করতেছে, বিধবাদেরকে আসতে দেয় না, ডাইরেক্ট বলে দে তুমি একটু দূরে দূরে থাকো, তোর কপাল বালা না। কারো যদি আব্বা আম্মা মরে যায়, কথাগুলো খুব মনোযোগ দেন, কারো যদি বাচ্চা অবস্থা আব্বা আম্মা মরে যায়, অনেক এমন মানুষ আছে কয় সে অলক্ষিণী, অলক্ষিণী শব্দটাও মুসলমান থেকে আসে নাই, কয় হ্যাঁ মাপে মারে বাপরে ছোটবেলা খাইয়া ফেলাইছে, এমন কথা বলে, এমন জঘন্য অপরাধ করে কথা বইলা, এমন মানুষ সমাজে আছে না নাই? কয় হ্যাঁ হ্যাঁ স্বামীরে খাইয়া ফেলাইছে, হ্যাঁ হ্যাঁ বাপেরে খাইয়া লাইছে, ও জন্মের পর পরেই হ্যাঁ বাপটা মরে গেছে, ও তো বাপেরই খাইয়া ফেলছে, এরকমের বেয়াদব মার্কা মানুষ আছে না নাই? কিভাবে বলতেছেন আপনি এই কথা? কোন মহিলার যদি পায়ের গোড়া গোড়ালি মোটা হয়, কয় হ্যাঁ স্বামী মরে যাবে, দুই দাঁতের ফাঁক থাকলে কয় স্বামী মরে যাবে। এগুলো আবার বাজারে বই বইয়ে বিক্রি হয়, ছোট ছোট বই, এগুলা কিনাই না আবার মুসলমানেরা পইরা এগুলা বিশ্বাস করে, ইমান আছে না গেছে? এই কথাগুলা যেখানে সেখানে পাবেন না, মনোযোগ দিয়ে মনে রেখেন। আর এই কাজগুলা মহিলারা বেশি করে, স্বামীর আগে খাইলে নাকি স্বামী মরে যায়। মনোযোগ আছে? শিরিক বলেন কি? শিরিক, শিরক। স্বামীর আগে খাইলে স্বামী মরবে, এটা আপনারা বললোটা কি? কোন বিধবা নারী আপনার মেয়ের অনুষ্ঠানে মেয়ের পাশাপাশি থাকলে আপনার মেয়ের ক্ষতি হবে, এই বিশ্বাস যারা করে তাদের ইমান আছে না গেছে? পরীক্ষার হলে রওনা দিছে, কয় ডিম খাইতে পারবি না, ডিম খাইলে ডিম পাবি। শিরিক। ডিম বানাইছে আল্লাহ গোল পাওয়ার জন্য। ডিম খাইলে মানুষের মাথার ব্রেন ভালো হয় না খারাপ হয়? ডাক্তাররা পরামর্শ দেয় যারা লং জার্নি করে ডেলি অন্তত একটা ডিম কি খাবে। ডিম খাইলে পরীক্ষার হলের দিন সকালবেলা পরীক্ষার ডিম খাওয়াইলে মাথাটা ঠান্ডা থাকতো, ব্রেনটা ভালো থাকতো। কয় না ডিম খাচ্ছে ডিম পাবি।
আছে তো? আছে। কত রকমের কথা সমাজে চালু, এগুলা সব শিরিক, এগুলার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তাহলে কথার দ্বারা, ইবাদতের দ্বারা কি করে শিরিক মানুষে করে। সমাজে অনেকগুলা লোক বসে আছে, যুবক মানুষ ভিতর থেকে বাইর হবে, মাথাটা হাতটা নিচু করে দিয়া যায়, এই দৃশ্য বোধহয় আপনারা দেখেন না, এটা শিরিক। মাথা সোজা থাকবে, মুসলমানের মাথা কখনো নিচু হয় না। খালেদ বিন ওয়ালিদ নাম শুনছেন? যিনি জীবনে কখনো যুদ্ধে পরাজয় বরণ করে নাই, তিনি গেছেন এক জায়গায়, দাওয়াত দিছে কাফেরেরা, গেট একটা বানাইছে, উনি মাথাটা নিচু করা লাগবে। কি ইমান! বলছে এই গেট ভাঙবা না যতক্ষণ আমি তোমার এখানে প্রবেশ করব না ততক্ষণ। কারণ তিনি দেখছেন এদিক দিয়ে ঢুকতে মাথাটা নিচু করা লাগায়, বলছে ডাইরেক্ট বলে দিছে না এই গেটে আমি ঢুকবো না। এটা ইমান। বলেন এটা কি? মানুষের সামনে মানুষ কখনো মাথা নত করবে না। কদমবুসি যেটাকে বলে, কদমবুসিটা বুঝে নাই। কদমবুসি করা যায় শুধু বাপ আর মাকে, এর বাইরে কাউকে কদমবুসি করা জায়েজ নাই। নিজের বাপের পায়ে চুমু খাওয়া যায়, নিজের মায়ের পায়ে চুমু খাওয়া যায়, এর বাইরে কারো পা ধরে সালাম করা জায়েজ না, এটা শিরক, এটা হারাম। কিন্তু বাপ মার পায়ে যখন চুমু খাবেন, মাথাটা ঝুঁকাইয়া নয়, বাপ মা চেয়ারে বসে আছে, আপনি নিচে বসবেন, নিচে বসে মাথা সোজা থাকবে, আপনি পায়ে চুমু দিবেন। আমি পীরের নাম বলতে চাই নাই, ছাত্র জীবনে একটু ঘাটতেরাই ছিলাম, অনেক বড় মাপের পীর, নাম বললে আপনারা চিনবেন। তো উনি এখন দুনিয়াতে নাই, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। তো আমি ওনার পাশে বসা, এত কিছু বুঝি না, তখন একটু একটু ওয়াজ টোয়াজ শুনি, মাদ্রাসায় ভর্তি হই নাই তখন, স্কুলে পড়ি, মায়ের কাছ থেকে যতটুকু তালিম পেয়েছি। এখন ওনার লোকেরা আসতেছে, একজন আইসা ওনারে পায়ে ধরে একেরে একবার উবুত্ত পইরা ওনার পায়ের মধ্যে সুমাইছে। তো আমি তো আর এত কিছু বুঝি না, আমি বলছি হুজুর উনি তো আপনার পায়ে ধরে এইভাবে সেজদার মতো চুমু দিল, আপনি তো নিষেধ করলেন না। হুজুর আমার দিকে তাকায় কয় তুমি কি করো? আমি আমি স্কুলে পড়ি। তো উনি আর কি বলবে আমাকে, বলতেছে কইরা ফেলছে, আমি আর কি করব। কিন্তু ওনার বাধা দেওয়ার দায়িত্ব ছিল কিনা বলেন তো? ছিল। আমি ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে একটা মাহফিলে গেছি, এক লোক দৌড় দিয়ে আইসা আমার পায়ে পড়ে গেছে।
বললাম ঘটনা, আমি নিজে তাকে দুই হাত দিয়ে টেনে তুলে আমার বুকের মধ্যে লাগাইছি, লাগাই আমি তাকে বলে দিছি আমার ঘটনা, যে মোমেন কখনো আরেকজন মোমেনের পায়ে পড়ে না, সে তার বুকের সাথে বুক মিলায়। কয় হুজুর আপনাকে ভালোবাসা। আমি কই ওইটা ভালোবাসা নয়, এখন যেটা করছি এটা কি? এই যে হাত মিলানো ভালোবাসা, বুক মিলানো ভালোবাসা, পায়ের মধ্যে পড়ে থাকা এটা আদব হতে পারে না, এটা শিরক, আল্লাহর আরশে আজিমের সাথে বেয়াদবি করা হয়।